নমস্কার, নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমি জয়েন্ট সেক্রেটারি স্বরূপ চক্রবর্তী, আমাকে অধিকার দেওয়া হয়েছে আজকে বলার জন্য। নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটি এই পুজোটা সব কিছু বিধিবিধান মেনে, সরকারি আইন মেনে বিগত দুই হাজার এগারো ইংরেজি থেকে এখন পর্যন্ত পুজোটা আমরা করে যাচ্ছি। এখানে সরকারি যেগুলা নিয়ম নীতি আছে সবগুলোই আমরা মেনে চলার চেষ্টা করছি। আজ এত বছর হয়েছে আমরা পুজোটা করছি। আমরা যারাই আছি আমরা যারাই আছি দুই হাজার এগারো থেকে আমরা এই পুজোটা মানে করে যাচ্ছি, ধরে রাখার চেষ্টা করছি। এখানে আমাদের প্রজন্ম আছেন, এখন নতুন প্রজন্ম এসছে, সবাই মিলে আমরা এই পুজোটা ধরে রাখার চেষ্টা করছি। আমাদের তিন দিনের পুজোর আয়োজন করা হয়েছে, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ। তো তিন দিনের পুজোতে আমাদের মহাপ্রসাদ বিতরণ আছে, পুজো হবে, সাত্ত্বিকভাবে পুজোটা হবে। তৎসঙ্গে আমাদের রাত্রিবেলা, রাত্রি নয়, সন্ধ্যা ছটার থেকে নিয়ম অনুযায়ী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান রাত্রিবেলা আমরা চেষ্টা করব রাত্রিবেলা মানে সরকারি নিয়ম অনুযায়ী আমরা শেষ করার জন্য। আমাদের তিন দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর সরকারি আদেশ অনুসারে যেভাবে যেরকম করা হয় আমাদেরকে বলাও হয়েছিল, আমাদেরকে পুলিশ প্রশাসন ডেকেছিল, আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথাও বলেছি। পুলিশ প্রশাসন আমাদেরকে যেরকম নির্দেশ দিয়েছে, নির্দেশনা দিয়েছেন, ওদের নির্দেশনা অনুযায়ী আমরা ত্রিশ তারিখ আমরা বিসর্জনটা আমরা করব। আমার সবার মানে সবার প্রতি বলতে আমার সাংবাদিক বন্ধু আছেন, আপনার প্রতিও নিমন্ত্রণ রইল।
এবং আপামর জনসাধারণ, সমস্ত কাছাড়ের জনসাধারণের প্রতি একটা নিমন্ত্রণ রইল যে আমরা এই পুজোটা করছি, আপনারা সবাই আসবেন, সবাই এসে পুজোটা উপভোগ করবেন, প্রসাদ দেওয়া হবে, প্রসাদ গ্রহণ করে যাবেন। আমরা ইচ্ছা করব, আমাদের চেষ্টা থাকবে যে আমরা সুন্দর সুষ্ঠুভাবে পুজোটা করব। আমাদের পুজোটা সুন্দর সুষ্ঠুভাবেই হয়, প্রত্যেক বছরই হচ্ছে। আর পুজোটার মানে মেইন কেন্দ্রবিন্দু হচ্ছে যে আমরা সাত্ত্বিকভাবে আমরা পুজোটা করি, সাংস্কৃতিক হিসাবে পুজোটা করি, আমাদের শিষ্টাচার মেনে আমরা পুজোটা করার চেষ্টা করি। আমরা প্রত্যেক বছর আরম্ভ থেকে এখন পর্যন্ত আমরা এই পুজোটা ধরে রাখার চেষ্টা করি। এখন আপনারা যারাই আছেন, আপামর জনসাধারণ, আমার নিমন্ত্রণ রইল সবার প্রতি, আপনারা সবাই আসবেন, পুজো দেখবেন, উপভোগ করবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, প্রসাদ বিতরণ হবে, প্রসাদ গ্রহণ করবেন আপনারা। আমাদের কমিটি নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটি, এনএস এভিনিউ, রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্পের সামনে আমরা পুজোটা করে যাচ্ছি সবার সহযোগিতায়। এখানে জেলা প্রশাসনের সহযোগিতা আছে, তারপর পুলিশ প্রশাসনের সহযোগিতা আছে, শিলচর মিউনিসিপ্যালিটির সহযোগিতা আছে এবং আশপাশ যারা আছেন সবার সহযোগিতা আছে। আমরা পুজোটা করে যাচ্ছি, পুজোটা করার ইচ্ছা আছে, আবার কন্টিনিউয়াস পুজোটা কন্টিনিউ করার প্রয়োজনও আছে। গণেশ বাপ্পাজি আমরা পুজোটা করছি, বন্দনা করছি। আগামীতে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আগে আমাদের দুর্গার, মা দুর্গার ছোট ছেলে হলেন গণেশ, গণেশ বন্দনা করে দুর্গাপূজার আহ্বান করা হয়, কিন্তু আমরা গণেশ পূজাটাই করি, আমরা গণেশ পূজাটা করছি। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন। আপামর জনসাধারণের প্রতি এই আমন্ত্রণ, নিমন্ত্রণ এবং আমাদের একটা আবেদন রইল।